আমার মা বোন তোমাদেরকে বিশেষ করে সম্বোধন করে বলছি এই ঘটনাটা তারিখে বাগদাদ অষ্টম খণ্ড। যে কথাটা বলছি আমি বাগদাদ তারিখ থেকে বলছি, এটা বুখারী শরীফের হাদিস নয়, ভুল বুঝবেন না আমি বুখারী পড়ে বলে এটাও বুখারী হাদিস। তারিখে বাগদাদ থেকে বলছি, অষ্টম খণ্ড। শুনুন, দুনিয়ার বুকে একটা ইমাম এসেছিলেন, তার নাম ইমাম রাবিয়া। আমার মায়েরা ভালো করে শুনুন কথাটা, তার নাম ইমাম রাবিয়া। ইমাম রাবিয়া কার শিক্ষক জানবেন? এ দুনিয়ার বুকে চারটা ইমাম এসেছেন। এই চারটা ইমামের মধ্যে একজন ইমাম আবু হানিফা, একজন ইমাম শাফি, একজন ইমাম আহমদ বিন হাম্বাল, একজন ইমাম মালিক। শুনেছেন? এই ইমাম মালিকের উস্তাদ তিনি হলেন ইমাম রাবিয়া। চিন্তা করেন ইমাম রাবিয়া কত বড় ইমাম, যিনি ইমাম মালিকের উস্তাদ। ঘটনাটা কি শুনুন। খোরাসানের যুদ্ধ হয়েছিল, আপনারা জানেন, আপনারা জানেন খান্দাকের যুদ্ধ যখন হয়, সারা বিশ্ব একদিকে হয়ে মুসলমানকে পিষে দেওয়ার জন্য একটা চক্রান্ত চলেছিল, তাকে বলে আহাজাবের যুদ্ধ, তাকে বলে খন্দকের যুদ্ধ। ওই মতো বিশাল সৈন্য সামন্ত তৈরি করে অমুসলিমেরা মুসলমানকে পিষে দেবে, সে খোরাসানের যুদ্ধ হয়েছিল। সেই বানু উমাইয়ার যুগে মুসলমানেরা যখন যুদ্ধের মাঠে বেরিয়ে পড়ল বাড়ি থেকে কাফনের কাপড় সাথে করে, জানে বুঝতে পারছে স্বামী আর আমি বিবির মুখ দেখতে পাবো না, আর বিবিও জানছে আর আমার স্বামী আমার মুখে ফিরে আসবে না। সেই যুগে একজন বড় যোদ্ধা ছিলেন, তার নাম শুনবেন? কত বড় ধনী ছিলেন তার নাম শুনবেন? আব্দুর রহমান ফারুক। ওর নাম হলো আব্দুর রহমান ফারুক। এত বড় যোদ্ধা, বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, নতুন বিয়ে করেছে, স্ত্রীর সাথে মিলন হয়েছে মাত্র কয়েকবার, আর তাতেই স্ত্রীর পেটে বাচ্চা হয়েছে। এইবার বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে কাপড়ের কাপড় সাথে, আসবো কি আসবো না বিশ্বাস নেই। স্ত্রীকে আজ তেরোশো বছর আগের ঘটনা বলছি, তিরিশ হাজার স্বর্ণ মুদ্রা দিয়েছিলেন। বুঝতে পারলেন কথাটা? তিরিশ হাজার স্বর্ণ মুদ্রার দাম কত ছিল বুঝতে পারবেন? আমি উনিশশো আশিতে দারভাঙ্গাতে পড়াচ্ছিলাম, তখন আমার বেতন ছিল মাত্র দেড়শো টাকা। মাওলানা বদরুদ্দোজা হুসেন সালাফি সাহেবের ছেলে, তখন দেড়শো টাকা বেতন, আমার বেতন দেড়শো টাকা, তখন মাত্র দেড়শো টাকা বেতনে আমরা সেখানে পড়াতাম। তবে দেড়শো টাকা দাম কত ছিল? ওই টাকা দিয়ে জমি কিনেছি, আর এখন কত হাজার হাজার টাকা বেতন, দশ কাঠা জমি কিনতে পারি না, কত টাকা দাম ছিল। সেই যুগের ঘটনা বলছি। ত্রিশ হাজার স্বর্ণ মুদ্রা আব্দুর রহমান ফারুক তার স্ত্রীকে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলেন। লম্বা করব না ঘটনা, বেশ কিছু আলোচনা আছে আমার মা, তোমাদেরকে নিয়ে আলোচনা করব, ভালো করে শুনো। ওই মতো মা তৈরি হও। ইমাম রাবিয়ার মা যেমন মা ছিল, কেমন মা? চলে গেল বাবা, কিছুদিন পরে মা ইমাম রাবিয়াকে জন্ম দিল, নাম রাখলো রাবিয়া। ভালো কথা।
এইবার ছেলেকে পড়াতে লাগলো, পড়াতে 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 পড়াতে, আরে শুধু মক্কার মদিনা নয়, বাগদাদ নয়, কত দেশ, মিশর, ইরাক, ইরান, যেখানে যত বড় বড় মুহাদ্দিসের নাম শুনেন সেখানে তার ছেলেকে পড়তে পাঠান। কে? আব্দুর রহমান ফারুকের স্ত্রী ইমাম রাবিয়ার মা, সেই ছেলেকে পড়তে পাঠান। পড়েছে। এবার যুদ্ধ করতে গিয়ে কে কোথায় পালালো কোনো ঠিক ঠিকানা নেই। সাতাইশ বছর পরে আব্দুর রহমান ফারুক এবার বাড়ি ফিরছে, ঘোড়াতে চড়ে। মদিনা তার বাড়ি, যারা হাজী সাহেব হজ করে এসেছেন দেখেছেন মদিনা। সাতাইশ বছর পরে মদিনাতে এসে নিজের বাড়িকে চিনতে পেরে বাড়ির দরজাতে আঘাত মারছেন। বাড়ি থেকে বের হয়েছে কে? ইমাম রাবিয়া, সাতাইশ বছরের ছেলে। ছেলে বেরিয়ে কি বলছে? ইয়াদুব্বাল্লাহ, আল্লাহর দুশমন, তুমি আমার ঘরে কেন? তুমি আমার আমার বাড়িতে কেন? উম্মি মওজুদা, আমার আম্মা বাড়িতে মজুদ আছে, আর তুমি আমার বাড়িতে এসছো কেন? আমার আম্মা অনুপস্থিত, তুমি দুপুর রাত্রে আমার বাড়িতে কেন এসেছো? সেই আব্দুর রহমান ফারুক তখন বলছে, ইয়াদুব্বাল্লাহ আনতা সাব্বুন ওয়া তাসকুনু ফি দারি ওয়া ফি হাযিদ দার জাওজাতি, আমার স্ত্রী এই ঘরে বাসবাস করে, আর তুমি একটা যুবক ছেলে, নওজোয়ান ছেলে, তুমি আমার ঘরের ভিতরে আমার অনুপস্থিতিতে আমার স্ত্রীর কাছে কি করে তার বাড়িতে বসবাস করো? চিৎকার হতে লাগলো, গ্রামের মানুষ জমা হতে লাগলো। আব্দুর রহমান জানে না এটা আমার ছেলে, ইমাম রাবিয়াও জানে না এটা আমার বাপ। গন্ডগোল হতে লাগলো, এ অনেক লোক জমা হলো, যত লোক ছিল খোপাকাঠির জমা হয়ে গেল। এইবার ইমাম মালিক যখন শুনতে পেয়েছেন আমার ওস্তাদের সাথে গন্ডগোল, ইমাম মালিক তখন চলে আসলেন, জিজ্ঞেস করছেন কিসের গন্ডগোল? আব্দুর রহমান ফারুক বলছেন এটা আমার বাড়ি, এই বাড়ি আমার, এই ছেলেটা কোথা থেকে এসেছে, আজকে আমাকে এই বাড়ি থেকে বহিষ্কার করছে, তার জন্য আমি চিৎকার করছি। আব্দুর রহমানকে বলছেন ইমাম মালিক, বাবা তোমাকে আমি ভালো ভদ্র ভাষায় একটা কথা বলছি, উখরুজ মিন হাযিদ দার, তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, এই বাড়িতে থাকার তোমার কোনো অনুমতি নেই। আমি জানি আমি কোনোদিন লামা আরাকা ফি হাযিদ দার ক্বাবলু, এর আগে কোনোদিন তোমাকে এই বাড়িতে আমি দেখিনি, অতএব তোমার এই বাড়িতে থাকার কোনো অধিকার নেই, তুমি বাড়ি থেকে চলে যাও। কে বলছে? ইমাম মালিক। ইমাম মালিক যখন এ কথা বলেছে, আব্দুর রহমান ফারুক থরবড়িয়ে গেছে, আল্লাহ আমি কি উত্তর দেব, গোটা দুনিয়া একদিকে। এমন সময় আব্দুর রহমানের স্ত্রী ইমাম রাবিয়ার মা আওয়াজটা শুনতে পেয়েছে। সাতাইশ বছর পরে স্বামীর আওয়াজ শুনে বুঝতে পেরে জানালা দিয়ে টুকি মেরে দেখছে, দেখছে সত্যি এটা আমার স্বামী। ঝাঁপিয়ে পড়ল। ইমাম মালিককে এসে বলছেন, জাহাপনা ইমাম, আপনাকে আমি অনুরোধ করছি, হাযা জাওজি, এটাই আমার স্বামী আব্দুর রহমান ফারুক, হিনামা খারাজা মিন দারি আতানি সালাসিনা আলফা মিনাজ দার, এটা আমার স্বামী যখন বাড়ি থেকে যায় তিরিশ হাজার স্বর্ণ মুদ্রা আমাকে দিয়ে গিয়েছিলেন, আমি জানি এটা আমার স্বামী, আমি তাকে চিনতে পারছি। আরে বহু জাউজি, আমি তাকে চিনছি, এটা আমার স্বামী। এই স্বামীকে আপনি বাড়ি থেকে বের করতে পারবেন না। ইমাম মালিক আশ্চর্য হয়ে গেলেন। আব্দুর রহমান ফারুক এইবার দেখছেন ছেলেটার দিকে, আর ছেলেটা একবার দেখছে মার দিকে, আর একবার দেখছে বাপের দিকে, আর মনে মনে চিন্তা করছে, যখন মেয়েটা বলেছে এটা আমার স্বামী আব্দুর রহমান ফারুক, স্ত্রীকে বাহবা দিয়ে ঘরে নিয়ে গিয়ে বলছে, তুমি সত্যি করে বলো তো বিবি, এটা কি আমার সন্তান? বলছে হ্যাঁ, এটা ইবনুকা, এটাই তোমার ছেলে, তুমি যখন বাড়ি থেকে যাও এটাই আমার গর্ভে ছিল, এটাই তোমার সন্তান। বলছে তোমাকে আমি তিরিশ হাজার স্বর্ণ মুদ্রা দিয়েছিলাম, সে টাকাটি কোথায় রেখেছো? বলছে আমি মাটির তলায় পুঁতে রেখেছি, তুমি যাও আগে নামাজ পড়ে এসো। ছেলে, এটা আমার ছেলে? বলছে হ্যাঁ। ছেলে কোথায় গেছে? চলে গেল, ফজর হয়ে গেছে, নামাজ হয়ে গেল, আপনি আর দেরি করিয়েন না, নামাজের পরে আপনি জামাত পাবেন না, আপনি এখনো যান মসজিদে নামাজ পড়ে আসেন। এইবার চলে গেল আব্দুর রহমান ফারুক মসজিদে নববীতে, আল্লাহু আকবার বলে নামাজ পড়ে যদি দেখছেন সুবহানাল্লাহ একটা দাস বসেছে। কেমন দাস? আপনারা যেমন বসে আছেন চতুর্দিকে, এইভাবে মসজিদের নববীতে ইমাম মালিকের মতো ইমাম, ইমাম আউজাইর মতো ইমাম, বড় বড় মুহাদ্দিস, তারা সেই ইমাম রাবিয়ার ক্লাসে বসে বসে তারা হাদ্দাসানা হাদ্দাসানা করে আল্লাহ নবীর হাদিস পড়ছেন, আর পড়াচ্ছে কে? ওই ইমাম রাবিয়া। কিন্তু ইমাম রাবিয়া মাথায় একটা পাগড়ি বেঁধে আছেন, কেউ চিনতে পারে না, কেউ চিনতে পারে না, কেউ বুঝতে পারে না। আব্দুর রহমান ফারুক তখন জিজ্ঞেস করছে, আইয়ুহা শেখ, তোমরা কিন্তু চিনতে পারছি তোমরা ছাত্র, তোমরা হাদিস পড়তে এসেছো, লেকিন আমি এটা বুঝতে পারি না, মান হাযা শাইখ, এই শিক্ষকটাকে একটু আমাকে বলে দিতে হবে। বলছে এই শিক্ষকটা হলো, তুমি চিনবে না, এই শিক্ষকটা আমাদের এই মদিনার মাটিতে একজন যোদ্ধা ছিলেন, এই মদিনার মাটিতে একজন যোদ্ধা ছিলেন, এই মদিনার মাটিতে একজন বীর পুরুষ ছিলেন, তার নাম ছিল আব্দুর রহমান ফারুক। তিনি খোরাসানের যুদ্ধের সময় আজ থেকে সাতাইশ বছর আগে বেরিয়ে গেছেন, আর বাড়িতে ফিরে আসেননি, তারই সুসন্তান এটা হলো ইমাম রাবিয়া। মনে মনে হাসছেন, তবে কি এটা আমারই ছেলে? মনে এত খুশি, তাড়াতাড়ি বাড়িতে স্ত্রীকে বলছে, সোহাগিনী একটা কথা বলো তো। কি?
সত্যি কি ওটা আমার ছেলে? বলছে হ্যাঁ। তোমাকে কেমন লাগছে? বলছে আমি এত খুশি হয়েছি আর বলতে পারবো না। স্ত্রী তখন বলছে আচ্ছা বলুন তো স্বামী, তিরিশ হাজার স্বর্ণ মুদ্রা আহাব্ব ইলাইকা আম হাযাল ইবন, বা এই ছেলেটা আপনার কাছে বেশি প্রিয়? বলুন তো, আপনাকে বলতে হবে তিরিশ হাজার সোনা স্বর্ণ মুদ্রা আপনার কাছে বেশি প্রিয় না এই ছেলেটা বেশি প্রিয়? আব্দুর রহমান ফারুক বলছে পাগলি রে, তিরিশ হাজার নয় তিরিশ লক্ষ কোটি টাকা যদি হতো এতখানি খুশি হতাম না যতখানি আজকে আমি খুশি হয়েছি আমার ছেলেকে মাসনাদের দাঁততে শিক্ষা দিতে পারে। আপনার মনে হুব হয় না? আপনার মনে শখ জাগে না আপনার ছেলে বসে বসে কোরআন তেলাওয়াত করবে? আপনার মনে শখ জাগে না আপনার ছেলে কোরআনের শিক্ষা দেবে? আপনার মনে শখ লাগে না আপনার ছেলে ওযু করবে? আপনার মনে শখ লাগে না আপনার ছেলে মসজিদে গিয়ে আজান দেবে? আপনার মনে শখ লাগে না আপনার ছেলে সলাত আদায় করবে? আপনার মনে শখ লাগে না নামাজের পরে আপনার ছেলে আল্লাহর জিকির আজকার করবে? আপনার মনে কি আরমান জাগে না? শুনুন, একটা বুখারী শরীফের হাদিস আপনাকে বলছি, হাদিসটা মন দিয়ে শুনবেন। একদিন আপনারা যেমন বসে আছেন, আল্লাহ নবীর সাহাবীরা বসে আছেন, ওই মজলিসের ভিতরে আবু বাকার সিদ্দিক এবং হযরত উমারের মতো বড় বড় সাহাবা তারাও বসে আছেন। আল্লাহ নবী বলছেন কি, তোমাদের মধ্যে কেউ বলতে পারবে যে কোন গাছের পাতা ঝরে না? কেউ তোমাদের মধ্যে বলতে পারবে কোন গাছের পাতা ঝরে না? সাহাবীরা সব নীরব, কেউ উত্তর করছেন না। আল্লাহ নবী বলছেন হাদ্দিসুনি, তোমরা বলো কোন গাছের পাতা ঝরে না? কেউ বলতে পারলো না। এইবার সাহাবীরা বলছেন সবাই মিলে, হাদ্দিসনা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী আপনি আমাদের বলে দেন, আমরা বলতে পারলাম না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলে দিলেন এটা খেজুরের পাতা, যেই খেজুর বারো মাসই পাওয়া যায়। মজলিস ভেঙে গেল, সাহাবীরা সব বের হতে লেগেছেন। আব্দুল্লাহ, উমারের ছেলে আব্দুল্লাহ আল উমারের কাছে এসে বলছেন, আব্বা, বলছে কি, আল্লাহ নবী যখন প্রশ্নটা করেন আমি কিন্তু প্রশ্নের উত্তরটা দিতে পারতাম, কি এটা খেজুরের গাছের পাতা ঝরে না, আমি উত্তর দিতে পারতাম। বলছে বেটা তুমি উত্তরটা দাওনি কেন? বলছে আব্বা এই জন্য দিই নাই যে আপনার মতো লোক, আবু বাকারের মতো লোক এই মজলিসে বসে আছে, আমাকে লজ্জা লাগলো যে আপনাদের সামনে আমি কেমন করে কথা বলবো, তাই আমি কিছু বলি নাই। আহ, উমার তখন বলছেন বেটা রে, তুমি যদি এই উত্তরটা দিয়ে দিতে পারতে আজকে আমি এত খুশি হতাম যে আমার বাড়িতে একটা লাল উট থাকলে যতটা খুশি না হতাম তার থেকে বেশি খুশি হতাম। কথাটা বুঝাতে পারলাম না, কারণ এই যুগে আমরা উট বুঝি না তো, এই যুগে বলি ট্যাক্সি, এই যুগে বলছি ম্যাক্সি, এই যুগে বলছি মারুতি কার, আজ এই যুগে বলছি বোলেরো। আমার বাড়িতে যদি একটা বোলেরো থাকতো, আমার বাড়িতে যদি একটা মারুতি থাকতো, আমি যতখানি খুশি না হতাম তার থেকে বেশি খুশি হতাম তুমি যদি আল্লাহ নবীর এই প্রশ্নের উত্তরটা দিয়ে দিতে পারতে। এখান থেকে কি বুঝতে পারলেন?
বুঝতে পারা গেল, ছেলে বা মেয়ে যদি ভালো রেজাল্ট করে, ভালো ফলাফল করে, মা বাপের একটা আনন্দ জাগে, মা বাপের একটা আনন্দ জাগে, খুশি জাগে যে আমার ছেলে একটা যোগ্য ছেলে, একটা প্রশ্নের উত্তর দিতে পেরেছে বা ভালো ফল করেছে। আপনাকে আমি বলবো, আপনি যোগ্য বাপ কখন হবেন, আপনি যোগ্য মা কখন হবেন? আপনি যোগ্য বাপ যোগ্য মা যদি হতে চান, তবে আপনাকে আমি বলে দিলাম দুটা কথা। সোনার সংসার যদি তৈরি করতে চান, বলে দিলাম দুটা কথা, বেশি নয়। আপনি কথা দুটা ভালো করে মনে রাখবেন। সে কথা দুটা কি? ভাবিয়া করিও, করিয়া ভাবিও না। কথা বুঝলেন না? ভাবিয়া করিও, করিয়া ভাবিও না। অর্থাৎ আপনি যখন বিয়ে করবেন, বিয়ে করার আগে আপনি দেখবেন আমের গাছে, লেচুর গাছে, তেঁতুলের গাছে ছেলে পাবেন না, ছেলে পাবেন কোন মায়ের পেটে। অতএব যে মেয়েটাকে দেখবেন, মেয়েটা যদি দেখতে সুন্দরী হয়, বংশ ভালো হয়, ধনী ঘরের মেয়ে হয়, আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে মেয়েটার মধ্যে যদি দিন থাকে, ওই মেয়েটাকে আপনি গ্রহণ করুন। হ্যাঁ, যদি দেখেন মেয়েটার মধ্যে সব গুণ আছে কিন্তু দিন নাই, ওই মেয়েটাকে ছেড়ে দেন। আপনি দিনদার মেয়েকে দেখুন, মেয়েটা যদি কালো হয়, গরিবের ঘরের মেয়ে হয়, আপনাকে বলছি ওই মেয়েটা যদি যদি কোরআন তেলাওয়াত করতে জানে, ওই মেয়েটা যদি একটা নেক মেয়ে হয়, দিনদার মেয়ে হয়, ওই মেয়েটাকে জীবন সঙ্গিনী করেন। আপনি কেমন করে করবেন? শুনেলেন দুটা কথা, শরীয়তের নিয়ম অনুসারে আপনাকে করতে হবে। আমাদের দেশে বেনিয়ম বেলাগাম কাজ হচ্ছে, যেগুলো বরদাস্তের বাহির। বলবেন কি মাওলানা? যেমন একটা কথা বলি, একটা মেয়েকে দেখতে যাবে কে বলুন? তাবলিগি জালসা করছেন, দেখতে যাবে কে? বিয়েটা করছে কে? দেখতে যাচ্ছে কে? শুনুন, আল্লাহ নবীকে একজন সাহাবী, বুখারী শরীফের হাদিস, একজন সাহাবী যে বলছেন, হুজুর আমি একটা মেয়েকে বিয়ে করার ইচ্ছা করেছি, মেয়েটা আনসার ঘরানা। আল্লাহ নবী বলছেন, মেয়েটাকে দেখেছো তুমি? সাহাবীরা বলছেন, না হুজুর আমি মেয়েটাকে দেখিনি। নবী বলছেন, ফানজুর ইলাইহা, ফানজুর ইলাইহা, ফানজুর ইলাইহা। উনজুরের মধ্যে আন্তা জামির আছে, উনজুরের ভিতরে তুমি জামির আছে, আন উনজুরের ভিতরে একমাত্র তুমি, সেকেন্ড পারসন সিঙ্গুলার নাম্বার তুমি। ফানজুর ইলাইহা, তুমি মেয়েটাকে দেখো। তোমার বাপ দেখবে, তোমার ভাই দেখবে, তোমার বহনু দেখবে, তোমার সাত গোষ্ঠী দেখবে, তা না। মেয়েটা সাদা হোক, কালো হোক, যেই হোক, যে ছেলেটা বিয়ে করবে সেই দেখবে। সেই ছেলে কালো মেয়েটাই যদি তার মধ্যে পছন্দ লাগে, গরিবের মেয়েও যদি তাকে পছন্দ লাগে, পাস করে নেবে। কত বোকাইটা সমাজ আপনি দেখবেন। একটা ছেলে বলছে, বাপু আমি বিয়ে করবো মেয়েটাকে। বলছে, আমি তোকে ওই ঘরে বিয়ে দিব, তোর ওই লোকে তোকে এম এ পাস করাইনু আমি।
ছেলেটা একটু রং কালো বা মেয়েটার বাপের মেয়েটার বাপের অবস্থা নেই, বলছে আমি তোর বিয়ে দিব না। ছেলেটা মেয়েটাকে নিয়ে পালিয়ে গেল, ছেলেটা মেয়েটাকে নিয়ে পালিয়ে গেল। আমার মতো মুলবির কাছে ফতোয়া এলো, মৌলবি সাহেব একটা ছেলে মেয়েকে নিয়ে চলে গেছে, এ কয়দিনের কথা বলছে, আগামীকাল ওখানে জালসায় যাবো আমি। নাগরিক ব্রিজের কথা বলছি, গোটা পশ্চিমবাংলা তোলপাল করে দিয়েছে। কেন? মেয়েটার বাপ বলছে আমি রাজি আছি, আমি বিয়ে দিব, কিন্তু ছেলেটার বাপ বলছে আমি বিয়ে দিব না। এবার ছেলেটা মেয়েটাকে নিয়ে চলে গেছে, বুঝতে পারছেন তো? মেয়েটার বাপ রাজি আছে, এইবার ছেলের বাপ বলছে আমি রাজি নই, এ বিয়ে জায়েজ কেমন করে হবে? মুলবিরাকে ফতোয়া পুছকর, মুলবিরা একবারে ফতোয়া শুরু করে দিল কি, এই বিয়ে জায়েজ নয়, বিয়ে জায়েজ নয়, ছেলের বাবা রাজি না হলে বিয়ে হবে না। আমার কাছে ফোন আসলো, আগামী কালকে যাবো সেখানে জালসা। আমি আশ্চর্য হলাম, কে আপনারাকে বললো ছেলের বাবাকে রাজি হতে হবে? মেয়ে যদি পালিয়ে যায়, মেয়ে যদি পালিয়ে যায়, মেয়ের বাপ যদি রাজি না থাকে, লা নিকাহ ইল্লা বিওয়ালি, সে বিয়ে জায়েজ নয়। কি হবে বলো না, ছেলে পিলে হয়ে গেছে, কি করবো এখন? আর একবার বিয়া পড়েন আপনি, বাকি জীবনটা শুধরেলেন, আবার বিয়ে পড়িয়ে দেন। লা নিকাহা ইল্লা বিওয়ালি, নবী বলছেন একবার নয়, দুইবার নয়, তিনবার, ফানিকাহ বাতিলুন বাতিলুন বাতিলুন। এভাবে পলাতক মেয়ে, পলাতক ছেলে, মেয়ের বিনা অনুমতিতে মেয়ের ওখানে গার্জেনে যদি বিয়ে করে থাকো, আবার বিয়ে করে নাও। আমি আপনাকে বলে যাচ্ছি কথা শুনুন, কিন্তু ছেলের বাপ যদি বিয়ে না দেয়, ছেলে যদি বলে আমি বিয়ে করবো, ওর অনুমতির দরকার নেই। বুঝতে পারছেন? আশ্চর্য কথা আমাকে বলছে মাওলানা, এটা মানতে পারে না ওরা, মানতে পারে না। আমি বললাম ভাই আর তর্ক করতে পারবো না, আপনি বড় বড় মুফতির কাছে ফতোয়া জিজ্ঞেস করেন, বলেন মাওলানা মুজাম্মিল সাহেব বলছে ছেলের বাবার অনুমতির দরকার নেই। আমাকে এক ঘন্টা পরে বলছে মাওলানা আপনার কথাটাই হলো, এটাই ফতোয়া পেলাম। আপনারাকে বলছি ছেলের বাবা যদি রাজি না থাকে বিয়ে হয়ে যাবে, কিন্তু আপনাকে মিছামিছি বলছি, ছেলে যদি বিয়ে করতে চায় আপনি দেখেন মেয়েটা যদি দিনদার হয়, মেয়েটা যদি মুসলমানের ঘরের মেয়ে হয়, মেয়েটা গরিবের ঘরের বলে কালো বলে আপনি উৎখাত করবেন না, বিয়েটা দিয়ে দেন। তবে মেয়েটাকে দেখতে যাবে কে? যে ছেলেটা বিয়ে করবে সেই ছেলেটা যাবে, আর চোদ্দটা বহুনু যাবে না, আর চাচা যাবে না, আর আঠারোটা ভাতিজা যাবে না, একটাই ছেলে যাবে। ওই ছেলেটা গিয়ে দেখে আসবে। কত হালকা হবে জানেন? এই লকডাউনে কতগুলো বিয়ে হলো, এত ভালো লাগছে, পনেরোটা বিশটা লোকে বিয়ে হয়ে গেল। এগুলাই হলো সুন্নতি বিয়ে, কোনো খরচা নেই, তরচা নেই, কিছু নেই, কত ভালো লাগছে। শুনুন, বিয়ে হয়ে গেল, এবার আপনি যে মেয়েটাকে দেখলেন, মেয়েটাকে দেখে আসেন। আল্লাহর নবী বলছেন, ছেলেটা যখন মেয়ের দিকে দেখবে, মেয়েটা ছেলের দিকে দেখবে, আইয়ুদামা বাইনাকুমা, দুইজনের চারটা চোখ যখন এক জায়গায় হয়ে যাবে, মেয়েটা ভাববে এটাই আমার জীবনের সাথী, ছেলেটা ভাববে এটাই আমার জীবনের সঙ্গিনী। বাস দুইজনের একটা মায়া মহব্বত যখন জেগে যাবে, বাস এবার ছেড়ে দাও। এইবার ছেলে তুমি চলে যাও তোমার বাড়ি, মেয়ে তুমি চলে যাও বাপের বাড়ি। অজু করো, অজু করে দুই রিকাত নামাজ পড়ো, দুই রিকাত নামাজ পড়ে আল্লাহর কাছে এই দোয়াটা করো। জানেন দোয়াটা? আরে আপনি কোনো কাজ করবেন, কাজ করার আগে আপনাকে একটা দোয়া করতে হয়, সে দোয়াটা জানেন? জীবনে অ্যাক্সিডেন্ট হবে না, দোয়াটা জেনে রাখেন। দোয়াটা কি? দোয়াটার নাম কি? ইস্তেখারা। এই দোয়াটার কত বড় গুরুত্ব জানেন? আমরা ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে যখন হয়, আজকাল মিশন করেছি, নার্সারি করেছি, অ আ ওয়া আ ক খ গ ঘ এ বি সি ডি সেখানে ছেলে মেয়েকে। সাহাবীরা বলছেন, আল্লাহর নবী, আমরা যখন কথা বলতে শিখতাম, আল্লাহর নবী আমাদেরকে কি করতেন? যেমন শিক্ষকেরা ওয়া আ শিখায়, এমনি করে আমাদেরকে ইস্তেখারা দোয়া শিখাইতেন। শুনুন, অজু করেন, সোনামণি মা আমার অজু করো, তোমাকে দেখে তোমার স্বামী চলে গেল, হবে কিনা আল্লাহ জানে। কেমন তুমি বিয়ে দেখে চলে আসলে, তুমি দুই অজু করো, অজু করে দুই রিকাত নামাজ পড়ে আল্লাহর কাছে এই দোয়াটা পড়ো কি? আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা বিইলমিকা ওয়াস্তাগদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাযলিকাল আযীম ফাইন্নাকা তাকদিরু ওয়া লা আকদিরু ওয়া তা'লামু ওয়া লা আ'লামু ওয়া আনতা আল্লামুল গুয়ুব। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযা নিকাহ খায়রুল লি ফি দীনি ওয়া মাশি ওয়া কিবাত আমরি ফি আজিল আমরি ওয়া আজলিহি ফাকদুরহু লি ওয়া ইয়াসসিরহু লি সুম্মা বারিক লি ফি ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযা নিকাহ শাররুল লি ফি দীনি ওয়া মাশি ওয়া কিবাত আমরি ফি আজিল আমরি ওয়াজলি ফাসরিফু আন্নি ওয়াসরিফনি আনহু ওয়াবদুল খায়রা হাইসু কানা সুম্মা রাযিনি বিহি। বুঝাইতে পারলাম না দোয়াটা, মানে বুঝতে বুঝাইতে পারলাম না, শর্টের উপরে বুঝেন। দুই রাকাত নামাজ পড়ে আল্লাহকে বলছেন, আল্লাহ আমি তো জানি না আল্লাহ, এই মেয়েটাকে বিয়ে করলে আমার কেমন হবে, এই ছেলেটার সাথে বিয়ে হলে আমার কেমন হবে, যদি মঙ্গল হয়, ইহজীবন পরজীবন দুই জীবন যদি আমাদের সুখময় হয় আল্লাহ, তবে এই বিয়েটাকে সহজ করে দাও। আর যদি অমঙ্গল থাকে আল্লাহ, তবে ছেলেটাকে আমার থেকে হটিয়ে দাও, আর আমারও মনটাকে তার থেকে হটিয়ে দাও। বুঝতে পারলেন? আপনি এইবার বিয়ে করেন। বিয়ে করার পরে আপনি বিয়ে যখন করতে যাবেন, দেড়শোটা বরযাত্রী না হলে বিয়ে হবে না, এটা কোনো হাদিসে নেই। মেয়ের বাবাকে বিয়ের দিন দুটা গরু জবাই না করলে হবে না, এটা কোনো কথা নয়। আমাদের দেশের ভুল চাল ছাড়েন, এগুলা তো আছেই, একটু আগে বাড়ুন। বিয়ে যখন হয়ে গেল আলহামদুলিল্লাহ, এবার আপনাকে কথা বলছি, একটা বাজে জিনিস আমাদের দেশে এখন তো নেই, আগে ছিল।
এখন নাই, দেখতে পাই না, খুব কমে গেছে। আর পনেরো বছর দশ পনেরো বছর আগে আঞ্জুমান ভাদু মাদ্রাসায় একটা সেমিনার হয়েছিল। সেই সেমিনার আমার বক্তব্য বিষয় ছিল যে ইসলামিক বিবাহ। এই বিবাহের যে বক্তব্যটা রেখেছিলাম আমি, এলাকা জুড়ে আমাকে মানুষ কত জায়গাতে ঘিরেছে আর কত প্রশ্ন করেছে আমি বলে শেষ করতে পারবো না। আপনাদের হরিশ্চন্দ্রপুরে স্টেশনের মাটিতে এসেছিলাম আমি। আপনাকে বলছি একটা কথা শুনে ভালো করে মনে রাখুন, অন্যায় করবেন না, শরীয়তকে আপনারা তুচ্ছ মনে করবেন না, শরীয়তে যেটুকু আছে সেটুকু করবেন। আপনাকে এবার আসল কথাটা বলছি, সব কথা নোংরা পদ্ধতি কি? বিয়ের দিন, বিয়ের আগে মেয়েকে হলুদ মাখাবে, ছেলেকে হলুদ মাখাবে, ওর হাত নেই? ও সাবুন মাখুক, হলুদ মাখুক, আটা মাখুক, সোনো মাখুক, পাউডার মাখুক, আপনি মাখানেওয়ালাকে? আরে ভাবি দেওরকে হলুদ মাখাবে। দেখেন যেই ভাবির কথা বলা হয়েছে, দেওরের কথা, আল হামু আল মাউত, মৌতকে দেখুন যেমন ভয় করো তেমন ভয় করো কাকে দেখে? কাকে দেখে? দেওরকে দেখে ভয় করো। দেওর কাকে বলে জানেন? আজকে ভাই আছে, বড় দাদা আছে, কোথায়? সৌদি আরবে। ভাবি কানতে যাবে কে দেওর? হসপিটাল নিয়ে যাবে কে দেওর? ভাবিকে মালদা নিয়ে যাবে কে দেওর? ভাবিকে ব্যাংকে নিয়ে যাবে কে দেওর? ভাবির বিছান না দেওরের বিছান করবে কে ভাবি? দেওরকে খেতে দিবে কে ভাবি? দেওরকে তেল দিবে কে ভাবি? দেওরকে পানি দেবে কে দেবে ভাবি? না জায়েজ, না জায়েজ, না জায়েজ। কথা বুঝলেন? কে এগুলো করলো আপনারাকে? কে পদ্ধতি দিলে? কে শিক্ষা দিলে? তার থেকে একটা আশ্চর্য কথা শুনবেন আপনি, শুনে আপনার ভিতরটা গরমে যাবে, আপনার ভিতরটা গরমে যাবে। কি? আপনাকে একটা কথা বলি, চাচাতো বোনকে বিয়ে করা যায়, মামাইতো বোনকে বিয়ে করা যায়, ফুপাইতো বোনকে বিয়ে করা যায়, খালাইতো বোনকে বিয়ে করা যায়। বুঝতে পেরেছেন? এবার আপনাকে বলছি, নিজের বোনকে বিয়ে করা হারাম, দুধ বোনকে বিয়ে করা হারাম। বুঝাতে পেরেছি? আবার শুনুন, চাচাতো বোনের বেটিকে বিয়ে করা হারাম, বেটিকে বিয়ে করা যায়, খালাতো বোনের বেটিকে বিয়ে করা যায়, ফুপাইতো বোনের বেটিকে বিয়ে করা যায়, মামাইতো বোনের বেটিকে যায়। হাজি মাওলানা, চাচাতো বোনকে শাশুড়ি কেমন করে হবো? এখানে শরম লাগছে, এখানে শরম লাগছে, হ্যাঁ? আর শালিকে নিয়ে পালিয়ে গেছ, কথা বুঝছেন তো? আমার স্ত্রী আছে, অথচ স্ত্রীর বোনকে, আমার স্ত্রী আছে ওরই বোন, অথচ ওই মেয়েটাকে আমার শালিকে আমি বিয়ে করে নিলাম, এটা লজ্জা লাগে না? শরীয়তে যেটাকে জায়েজ করেছে সেখানে আপনার লজ্জা, শরীয়তে যেটাকে হালাল করেছে সেখানে লজ্জা, আর যেখানে লজ্জা করা দরকার নাই, দরকার সেখানে আপনি লজ্জা করবেন না। ভালো করে শুনে যান, কথাটা ভালো করে মনে রাখবেন। চাচাতো ভাইয়ের বেটিকে, মামাইতো ভাইয়ের বেটিকে, ফুপাইতো ভাইয়ের বেটিকে, খালাইতো ভাইয়ের বেটিকে বিয়ে করা যায়। বলছে ছি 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 ছি, কেমন কথা বলছেন? শুনবেন আপনি, আল্লাহ পাকের নবী আর আলী নিজের চাচাতো ভাই, আবু তালেবের বেটা হলেন আলী, আর আব্দুল্লাহর বেটা হলেন আমাদের নবী, আব্দুল মুত্তালিবের দুটাই পোতা। আল্লাহর নবী নিজের বেটি ফাতেমার বিয়ে দিচ্ছেন কার সাথে? আলীর সাথে। আপনাকে আর কি দিয়ে দেখাবো? তবে আপনাকে যেখানে শরীয়তে যায় সেখানে আপনাকে লজ্জা, যেখানে যায় যাক। এবার বিয়েতে আপনার দুঃখের কথা বলছি। এবার ভাবি কি করবে? যত দেওরের কাজ সব ভাবি করবে, এটা শরীয়তে জায়েজ নয়। দুলা ভাইয়ের সাথে শালি যাবে কোনো জায়গাতে, এটা শরীয়তে জায়েজ নাই। আপনাকে আমি বলে দিচ্ছি, কথা ভালো করে শুনে নেবেন। আপনাকে এমন একটা ফর্মুলাতে চলতে হবে, শরীয়ত যেটা দেখিয়ে দিবে। বিয়ে হয়ে গেল, বিয়ে হওয়ার পরে আপনি আপনার স্ত্রীকে বাড়িতে নিয়ে আসলেন, আপনার স্ত্রী যাবে বা মা বাপের বাড়ি, পেটে বাচ্চা হয়েছে, তো কি করতে হবে? বেটির বাপকে ব্যবহার দিতে হবে বলে। তো ব্যবহার আমরা ছোটদের দেখেছি, বড় বড় বাতাসা দিত, বড় বাতাসা মানে ব্যবহার। এখন দেখছি কি জানেন, বড় বাতাসা লাগবে, মতিচুর লাগবে, পাঁচ কিলো মিষ্টি লাগবে, বিশ কিলো কাতলার মাছ লাগবে, আবার তার সাথে আপনাকে একটা খাসি পর্যন্ত লাগবে। কত বাড়াবাড়ি জুলুম! শরীয়তকে কত ব্যাখ্যা করবেন আপনি? আপনারও মেয়ে আছে, আমারও মেয়ে আছে। চিন্তা করুন, সাদা মাটা ভাবে চিন্তা করুন, সাদা ভাবে চলার চিন্তা করুন, শরীয়তকে সামনে করে চিন্তা করুন, আপনাকে কোনো কিছু ভেজাল লাগবে না। আজকে এই এলাকার নওজোয়ান ছেলেরা এই যে এত মেহনত করে একটা তাবলিগি জালসা করেছেন, এই তাবলিগি জালসায় একটা সুন্নাতকে যদি আপনারা জারি করতে পারেন, বাস আলহামদুলিল্লাহ বড় কাম হবে। সুন্নাতকে আপনারা প্রতিষ্ঠা করুন, বড় কাম হবে। বেদাতকে বর্জন করুন, আপনার বড় কাজ দেবে। আপনাকে আমি একটা কথা বলে যাব, কথাটা ভালো করে মনে রাখবেন। হাদিসটা হলো বুখারী শরীফের হাদিস, জিনিসটা মনে রাখবেন। কি? আচ্ছা কথাটা বলে নি, লজ্জা কতখানি লাগে। মেয়েটার পেটের বাচ্চা হবে, বাপের বাড়ি যাবে, মার বাড়ি যাবে, এখান করে মাছ বাড়ি বাড়ি দিবে, আর কবে কিসের মাছ গে, কইতে হারবো ওই ছেলে হতে গেছে। কত লজ্জার কথা বলেন তো দেখি, দরকারটা কি এগুলাই এত বাড়াবাড়ি করে? আরে যদি মেয়ের বাপ মা ব্যবহার না দেয় মন মতো, তো মুখখানটা গাড়ুয়া করে নিবে। এত গাড়ুয়া করবে যে ওর দিকে তাকা যাবে না। কোন আ দেখলে ঘরের বেটিকে আমি এনেছিলাম। খবরদার, উদার প্রাণের হন, উদার প্রাণের হন, উদার প্রাণের হন। দেখতে দেন বিনা ডিমান্ডে বিয়ে করে, দেখতে দেন বিনা বরযাত্রীতে বিয়ে করে, দেখতে দেন বিনা ব্যবহারে বেটিকে পাঠিয়ে দেখিয়ে দেন। আপনাকে আমি বলছি, মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা। এটাই হলো সুন্নাহ, এটাই হলো নবীর তরিকা। একটা নবীর তরিকাকে যদি আপনি বের করে দেন, তবে দুনিয়াতে যত লোক আমল করবে, আপনি একটা করে সব পাবেন, ও একটা করে সব পাবে। একটা বুখারী শরীফের হাদিস আপনাদেরকে বলবো, আমার মা বোন ভাইরা হাদিসটা ভালো করে শুনবেন।
আল্লাহর নবী যতগুলো সাহাবা ছিলেন তার মধ্যে একটা নাম করা সাহাবী, তার নাম আব্দুল্লাহ বিন মাসউদ। তিনি হলেন কোরআনের মুফাসসির, বুঝতে পারছেন তো? সেই আব্দুল্লাহ বিন মাসউদ উনি একজন বদরি সাহাবী, বুঝতে পারছেন তো? বদরি সাহাবী কারাকে বলে জানেন? আল্লাহর নবী বলেছেন, ই মালু মাসিতুম ফাকাদ গফরতু লাকুম ফাকাদ ওয়াজাবাত লাকুমুল জান্নাহ। তিনশো তেরোটা মুসলমান বদরের যুদ্ধে গেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেছে, যাও আজ থেকে তোমরা যা ইচ্ছা তাই করো, আমি তোমাদের অতীতের গোনা মাফ করে দিলাম। ফাকাদ ওয়াজাবাত লাকুমুল জান্নাহ, তোমাদের জন্য জান্নাত অবধারিত হয়ে গেল। তার মধ্যে একটা কে? আব্দুল্লাহ বিন মাসউদ। ঘটনাটা শুনবেন? সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন মাসউদ বলছেন, বদরের যুদ্ধে আল্লাহ নবী হাত তুলে দোয়া করছেন, বদরের মাঠে আল্লাহ নবী চোখের পানি ফেলে দোয়া করছেন, বদরের মাঠে আল্লাহ নবী কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করছেন। দুয়ার একটা কথা মনে আছে আমার, দোয়ার কথাটা কি? আল্লাহ যদি তোমার মনে চায় যে আজ বদরের যুদ্ধ আগামী কাল থেকে মসজিদ আযান হবে, আজ বাদ দিয়ে কালকে তোমার কোন মসজিদ আল্লাহ তোমার ইবাদত করবে, আল্লাহ তোমার পূজা পার্বণ করবে, আল্লাহ তোমার ইবাদত করবে, এইটা যদি তোমার চাই তবে আল্লাহ আজ তিনশো তেরোটা মুসলমানকে।